ছোট হয়ে যাবে এখন গেঞ্জি।
ভালো সত্যি কথা বলতে বাইরে আমি কাজ করতে পারি।
কিন্তু আরও এক দেবীকেও একই সঙ্গে নিবেদন করা হয় এবং
দশ টাকা নেবে, এক লিটার নিয়ে নাও একটা।
অনেকেই
ওই যে পড়বে, গায়ে পড়বে, গায়ে পড়বে।
আবার অনেকেই সপ্তপুরী পিঠে বলেন।
জলে নিয়ে নাও,
আবার এই সপ্তপুরী পিঠের নানান গল্প।
দাও, পয়সা দিচ্ছি আমি।
Hello friend, good afternoon, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালোই আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন ওই ঘড়িতে সাড়ে বারোটা পৌনে একটার কাছাকাছি বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা আজকে জানো তো ঘুম থেকে উঠেছি প্রায় ওই সাড়ে ছটা ছটার কাছাকাছি। উঠে সোনাকে পড়তে বসিয়েছি, আর আমি ঘরের সমস্ত কাজ করেছি, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, স্নান করা, রান্নাটাও করেছি মোটামুটি। তো অর্ধেকটা করে তারপরে সোনাকে নিয়ে খাইয়ে, মানে সোনাকে খাইয়ে আমি নিজে খেয়ে তারপরে বেরিয়ে এসেছি। সোনাকে স্কুলে দিয়ে তারপরে আমি এই যে চলে এসেছিলাম পৌরসভায়, ওই যে দেখতে পাচ্ছ মধ্যমগ্রাম পৌরসভা। তো তোমাদের তো এর আগেও বলেছি যে সোনার হচ্ছে ওই কাস্ট সার্টিফিকেট নিয়ে প্রচুর একটা ঝামেলা চলছে, মানে কিছুতেই কোনোভাবেই কিছু হচ্ছে না, মানে অনেক রকমের সমস্যা হচ্ছে আর কি। সমস্যা আমাদের কিছুই না, তবু ওই যে বলে না সরকারি অফিসে গেলে চটির মানে চটি ছিঁড়ে যায়, তারপরেও কাজ হয় না। তো যাই হোক, মানে ফাইনালি আজকে যেই কাজটা করার সেটা আর কি মোটামুটি কমপ্লিট হয়েছে। তবুও যতক্ষণ হাতে না পাবো ততক্ষণ মানে নিশ্চিন্ত না। তো সেই জন্য এসছিলাম আমি আগে সোনাকে স্কুলে দিয়ে আমি চলে এসেছিলাম। তারপরে চন্দন অফিস থেকে সোজা চলে এসছে, ও ভেবেছে আমি একা একা পারবো না, না পারবো, তো সেই জন্য অফিস থেকে সোজা মধ্যমগ্রাম চলে এসছে। তারপরে আমাদের হচ্ছে জমা টমা দিয়ে, আমার আমার জমা দেওয়া হয়নি, তার আগে আমি বসেছিলাম, তার আগেই চন্দন আর কি চলে এসছে। তারপরে জমা টমা দিয়ে বেরিয়ে এসেছি। চন্দন হচ্ছে পরোটা খাবে, তো আমাকে বললো খাবে নাকি তুমি, তুমিও খাও। তো আমি যেহেতু বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি সেই জন্য আর পরোটা আমি খেলাম না।
খাও একটা, আমারও খেতে ভালো। ওটা দিয়ে খাও।
এটা দিয়ে ভালো করে গ্লাসে ঢুকে মেরে খাবো।
তো তারপরে একটু হচ্ছে কেনাকাটা ছিল, মানে সেরম কিছু না, অল্পই কিছু কেনাকাটা করে তারপরে এই যে ট্রেনে করেই আবার বাড়ি ফিরছি। তো প্রথমে ভেবেছিলাম বাসে করে যাব, তবে চন্দন বললো চলো ট্রেনে করেই চলে যাই। তারপরে স্টেশনের কাছে আবার টোটো করে এসে তারপরে এই যে ট্রেনে করে যাচ্ছি। ট্রেনে করে গেলে না তাড়াতাড়ি হয়, বাসে গেলেও তাড়াতাড়ি হয়। তো ট্রেনে যাবে, কারণ চন্দন আবার ওর মায়ের বাড়ি যাবে একটুখানি দেখা করতে, কিসের জন্য দেখা করতে বলেছে সেই জন্য। তো সেই জন্য এখন ট্রেনে করেই আর কি আমরা বাড়ি যাব। দেখো আমার চোখ মুখের অবস্থা পুরো খারাপ।
হলো
এই হচ্ছে, দাঁড়াও, এই হচ্ছে, আমার শরীরটা খুব খারাপ লাগছে জানো তো বন্ধুরা।
তোমাদের
বাইরে বেরিয়েছিলাম, মানে বললামই তো, দেখলেই তো কি কি করলাম না করলাম। তো ডিমের ঝোলটা না করে যেতে পারিনি। এখানে এই যে ডিম ভেজে পটল ছিল দু তিনটে, সে পটলটা কি করব দিয়ে দিলাম এর মধ্যে। তো পটল ভেজে ডিম ভেজে রেখে গেছিলাম, আর এই যে এসে মশলাটা কষালাম, মানে কষাচ্ছি আর কি। এর মধ্যে ডিমের ঝোলটা রান্না করে রাখবো। ভাত করে গেছিলাম, আর ডিম ভাজা, আলু সেদ্ধ, তারপর হচ্ছে যে কালকে চিংড়ি মাছের, পরশু দিনের চিংড়ি মাছ ছিল একটুখানি, আর ভাত গরম ভাত করেছিলাম, সেই দিয়ে আমি আর সোনা খেয়ে তারপরে গেছিলাম। তো এখন এই যে রান্নাটা করে নিচ্ছি। আবার ঘড়িতে তিনটে বাজে, সোনা আসার টাইম হয়ে গেছে। আর
আনতে যাবে তো তুমি না?
এরকম বলো না আমায়, আমি তাহলে আর বাঁচবো না।
হ্যাঁ, তাহলে আমি আনতে যাবো, ঘরে শোনা আসবে।
আমার মাথাটা প্রচণ্ড, এই রোদে বেরিয়েছি না, এতক্ষণ ধরে ঘুরেছি রোদে, আমার মাথাটা ফেটে যাচ্ছে, মানে যেন বাস্ট হয়ে যাবে।
কেন ছাতা মাথা তো করনি?
ছাতা মাথায় যতই দিই রোদে, তুমি জানো না, ঘরের সমস্ত কাজ আমি করে দিতে পারবো, ঘরে যা বলবে তাই করবো, কিন্তু বাইরে আমার বেরোলে আমার খুব কষ্ট হয়। বাইরে আমি মানে বাইরের কাজ আমি একদমই করতে পারি না, জানো তো, খুব কষ্ট হয় আমার।
ঠিক আছে, ঠিক আছে, রাখলাম।
তো বন্ধুরা এই তো এখানে রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে আলু আর পটল ছিল দুটো, সে পটল দিয়ে ডিমের ঝোল, আলু পটল দিয়ে। ওই যে সোনা চলে এসেছে স্কুল থেকে, খেতে বসেছে, চন্দনও খেতে বসেছে। আজকে তিনজনে একসাথেই খেতে বসেছি। ঘড়িতে বাজে সাড়ে চারটে। তো চলো, এখন আর ভাল লাগছে না শরীরটা, এত রোদে না আমি না সত্যি কথা বলতে বাইরে আমি কাজ করতে পারি না, ঘরে আমার যত কাজ করতে দাও, মানে একটুখানি বাইরে গিয়ে না আমার শরীরটা খুব খারাপ অবস্থা হয়ে গেছে, মানে থেকে বাইরে। যাই হোক, আর ওয়েদার চেঞ্জ হচ্ছে না, আরও ভালো লাগছে না, ঠান্ডা পুরো দমে লেগে গেছে আমার। যাই হোক চলো খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখন যদিও বা সন্ধ্যা নেই, ওই নটার কাছাকাছি বাজে। তো আমরা আবার বেরিয়ে পড়েছি। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে অবশ্যই বুঝে গেছো। প্লিজ তোমরা আমাদের গালাগালি মেরো না গো, কি করব বলো, মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আমাদের পড়তে হয় না, তখন মানে বাধ্য হয়ে আর কি যেতে হয়। তো যাই হোক, আমার পাপার জন্মদিন, সেই জন্য এখন আমরা আবার যাচ্ছি মালদায়। মানে এক মাসও হয়নি আমরা বাড়ি এসেছি, আবার আজকে যাচ্ছি। তো কালকে হচ্ছে আমার পাপার জন্মদিন, মানে তোমরা যেদিন ভিডিওটা পাবে সেদিনই আমার পাপার জন্মদিন, বৃহস্পতিবার এগারোই জুলাই। তো সেই জন্য যাচ্ছি। ভাইকে বলেছিলাম যে এখানে কর, কলকাতাতেই কর। তো ভাই বললো না এখানে তো কেউ নেই, বল তোরা আর আমরা, আর বাড়িতে কত লোকজন, আত্মীয় স্বজন, কাকা জ্যাঠা সবাইকে নিয়ে। তো সেই জন্য ভাই হচ্ছে বাড়িতেই জন্মদিনটা করবে। তো সেই জন্য আমাদেরও যেতে হবে। আমি প্রথমে বলেছিলাম না যাবো না, দেখ তুই তো বুঝিস পাপার পড়াশোনা নষ্ট হয়, মানে আমার সোনার কথা বলছি, ওর পড়াশোনা নষ্ট হয় এত বারবার গেলে। দেখবে সত্যি কথায় বাচ্চারা দেখ দেখবে একটু পড়াশোনায় যদি প্রথমে একটু মনোযোগ দেয়, তারপরে যদি মাঝে মাঝে এরম করে বেরিয়ে পড়ি না, ওদের ওরা অমনোযোগী হয়ে যায়। এমনিতেই তো আমার ছেলে একদম মানে কি বলবো পড়তে চায় না একদম। তো যাই হোক যেতে তো হবেই, কিছু করার নেই, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর দেখো পুরো ট্রেনটা পুরো ফাঁকা।
ওই যে ওইটা তোল, ওইটা তোল, হ্যাঁ
দেখলাম এটা একটু কাঁধে নিয়ে নেবো।
পরিযায়ী শ্রমিক। এটা শিয়ালদা, কি যাবে, কোথায় যাবে? জঙ্গিপুর। জাঙ্গিয়াপুরটা কোথায়?
জাঙ্গিয়াপুর না, এটা জঙ্গিপুর।
ওই যাই।
তো তোমাদের না আগে জানানো হয়নি, তো আমাদের টিকিটটা আগেই করা হয়ে গেছে, চন্দন আগেই টিকিট করে রেখেছিল। আর এবার আমরা রাতে যাচ্ছি, কারণ এর আগের বার আসার সময় যে পরিমাণে কষ্ট পেয়েছি, চন্দনকে আমি বলেছি তুমি যদি আমাকে রাতে না নিয়ে যাও তাহলে আমি যাবই না। তো সেই জন্য আমরা হচ্ছে রাতে ট্রেনে যাচ্ছি। আর এটা হচ্ছে কলকাতা মানে শিয়ালদা বালুরঘাট, মানে একেবারে শিয়ালদা থেকে উঠবো, একেবারে আমাদের বাড়ির কাছে গাজোলে গিয়ে নামবো, সুবিধা হবে আর কি। কারণ আগের বার যে কষ্ট পেয়েছি গো তোমাদের কি বলবো। তো সেই জন্য এই ট্রেনে হচ্ছে হ্যাঁ স্লিপারে সিট আছে। তো এই তো তিনজনের তিন জায়গায় সিট পড়েছে, মানে যেহেতু আমরা একদম লাস্টের দিকে সিট করেছি, মানে টিকিট করেছি, আর এসি ছিল আমাদের সিটগুলো, মানে আমাদের আমার আর চন্দনের পড়েছে এক জায়গায় আর সোনার এক জায়গায় পড়েছে। তো তারপরে হচ্ছে তিনজনেই এক জায়গায় ছিলাম, মানে লোক এসছিল না, তো তিনজনে এক জায়গায় থাকতে পেরেছিলাম। তো তারপরে না বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরোলে আর দেখবে কোথাও বেরোলে না সেইভাবে খাওয়া যায় না। তারপরে বাড়ির সব গোছ গাছ করতে করতে আমি না আর খেতে পারিনি, মানে ওদেরকে ভাত দিয়েছি আর আমি দুপুরে রান্না করেছি, আর ভাতও একটু কম ছিল, তো সেই জন্য না আমি ওদের দুইজনকে দিয়ে দিয়েছিলাম, আমি আর খাইনি। আর তারপরে দেরি হয়ে যাচ্ছে, মানে বুঝতেই পারছো যে সারাটা দিন কি পরিশ্রম গেছে। সেই সকাল মানে নটার সময় সাড়ে নটায় বাড়ির থেকে বেরিয়েছি, বাড়িতে এসেছি প্রায় দেড়টা দুটোর কাছাকাছি, এসে আবার রান্না করলাম, দেখতেই পেলে। রান্না করে খেয়ে একটু রেস্ট নিতে পারিনি, আবার গোছ গাছ মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে না প্রচুর পরিশ্রম হয়েছে। আর তারপরে আমি খেতেও পারিনি, আর খিদেও পেয়েছিল। তো বিশরপাড়ায় এসেছি, তারপরে বিশরপাড়াও তাড়াহুড়ো করে কিছু কিনতেও পারিনি, কোনো রকমে এক প্যাকেট চাউমিন, মানে যে দু প্যাকেট বা তিন প্যাকেট চাউমিন আনবো সেটারও সময় নেই, এক প্যাকেট চাউমিন বাঁচতে বাঁচতে আবার এদিকে ট্রেনের সময় হয়ে যাচ্ছে। আমি তাও ওপার থেকে দৌড়ে এসে ট্রেনটা ধরেছি জানো তো। তো আর ওই যে তিনটে আমি এনেছিলাম, এই আর কি রাতের আমার খা আমাদের খাওয়া দাওয়া। চন্দনা সোনার অতটাও খিদে ছিল না, কিন্তু আমার প্রচুর খিদে ছিল।
শুভ সকাল বন্ধুরা, আর শুভ সত্যি গো সারাটা রাত যে কষ্ট পেয়েছি আমি, ওই যে বললাম আমার না শরীরটা খারাপ, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। এমনিতেই তো জানো আমার সাইনাসের প্রবলেম আছে, তার মধ্যে না হঠাৎ করে ওই যে কালকে যেহেতু ঠান্ডা গরম ঠান্ডা গরম করে না বেশ পরিমাণে আমার ঠান্ডা লেগে গেছে, মানে যেটাকে বলে সর্দি লেগেছে, নাক নিচু করতে পারছিলাম না, সারা রাত আমি ঘুমাতে পারিনি, প্রচুর কষ্ট হয়েছে। এই যে আমি এখন ভয়েস দিচ্ছি না, আমার এখনও শরীরটা খুবই খুবই খারাপ। আজকে আমার পাপার আর কি জন্মদিন, যেদিন ভয়েসটা দিচ্ছি তোমাদের বা ভিডিওটা যেদিন পাচ্ছ সেদিন, তো সেই জন্য বাড়ি এসেও না সেভাবে কিছু করতেও পারছি না, ভালো লাগছে না আর কি। শরীর ভালো না থাকলে দেখবে কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, আমরা ফাইনালি এই যে গাজল স্টেশনে নেমে পড়েছি। আর আমার বরের রঙ্গ তামাশা দেখো, ও না নতুন এখন কি যে ওর হয়েছে, মাঝে মধ্যেই মানে ফটো তুলবে, ফটো তুলে পোস্ট করবে, মানে খুব একদম রগর হয়েছে ওর। তো যাই হোক, এই যে বাবা আবার টোটো পাঠিয়ে দিয়েছে, কারণ এত সকাল সকালে আর সত্যি কথা স্টেশন থেকে আবার যাব, গিয়ে আবার বাস ধরবো, ওই ক্ষমতা ছিল না। বেশিক্ষণ যদিও লাগে না, মানে বাড়িতে যেতে পনেরো মিনিট মতো লাগবে, তো সেই জন্য বাবা দেখি সকালবেলা টোটো পাঠিয়ে দিয়েছে। তো এই যে টোটো করেই যাবো। আর দেখতেই পাচ্ছ আমাদের তো ব্যাগে সেরকম কিছু নেই, ব্যাগই নেই, মানে যেহেতু আমরা এসছি, ধরো আমরা বুধবার রাত্রে বেরিয়েছি, আমরা আবার শুক্রবারেই রিটার্ন করব, কারণ সোনার ওদিকে স্কুল আছে, চন্দ্রের অফিস আছে, আর এই মাসখানিকও হয়নি আমরা গিয়েছি, বুঝতেই পারছো তাহলে কি পরিমাণে মানে ছুটি ছাটার অভাব বা সোনার স্কুল কামাই, টিউশনি কামাই, তো সেই জন্য থাকবো না, শুক্রবারে রাত্রেই আবার চলে যাব। যাই হোক, তোমরা আর বকাবকি করো না আমাদের, কি করব বলো, অনেক সময় না অনেক কিছু করতে হয়, সব কিছু মানে হয় না যে সবার সব মন রাখতে গিয়ে অনেক কিছু অনেক সময় করতে হয়। যাই হোক, মনটা ওখানে থাকলেও না, যদি জোর করে না আসতাম কে বা কী করতে পারতো, কিন্তু মনটা খারাপ লাগতো না, বাড়িতে সবাই আনন্দ করতো বাবার জন্মদিনে, আর আমার সোনাও খুব কষ্ট পেত ওর ভাইয়ের জন্মদিন, তো সেই জন্যই আরও বেশি করে আসা। যাই হোক, বাড়িতে এসছি, এসে স্নান করে নিয়েছি, জানো তো সারা রাত মনে হয় জ্বর ছিল, প্রচণ্ড পরিমাণে চোখ জ্বালা, তারপরে চোখ মুখ দিয়ে মনে হয় ভাপ বেরোচ্ছে। এসে না ভালো করে চান করলাম, চান করে দেখি কি এসে আবার আমার দিদা এসছে, এসে দেখি কি দিদার প্রায় রান্না হয়ে গেছে। স্নান করে আসার সাথে সাথেই গরম ভাতটা দিয়েছে, তরকারি গরম, তো বললো কি খেয়ে ওষুধ খা, তারপরে খেয়ে আমি ওষুধ খেয়েছি। আর বলো একটা অনুষ্ঠান বাড়িতে রেস্ট নেব, কি করে রেস্ট নেব হয় বলো, তো সেই জন্য রেস্টও সেভাবে নিতে পারছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।